مولاي صل وسلم دائما أبدا على
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেলে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া মতো এবং আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ব্লগটি আমি শুরু করেছি বিকেল থেকে, তো এই ভিডিওটি কন্টিনিউ থাকবে আগামী দিন পর্যন্ত। আশা করি আপনারা শেষ পর্যন্ত দেখলে আপনাদের ভালো লাগবে। বিকেলে একটু চা বসিয়েছি, আমি একাই খাবো, ক্লান্তি লাগতেছে আর হচ্ছে একটু মনে হচ্ছে চা খেলে ভালো লাগবে এর জন্য। তো দুপুরে এই দোয়া পাটলাগুলো করে রেখেছিলাম, গত ব্লগে আপনারা দেখেছেন। তো সেগুলি যেহেতু রান্না করে এসেছি, চা বানাতে বানাতে এগুলি একটু গুছিয়ে নিই ভাবলাম, তো সেই জন্য এগুলি জায়গায় জায়গায় যেটা যে স্থানে রাখা দরকার সেখানে রেখে দিচ্ছি।
خير الخلق كلهم. مولاي صل
আজকে যারা আমার ভিডিও দেখছেন তাদের মধ্য থেকে যারা আমার এই চ্যানেলটি নতুন দেখছেন, আপনাদেরকে রিকোয়েস্ট করব আমার ভিডিওর কোনো একটা অংশ যদি আপনাদের ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে রিকোয়েস্ট করছি। আশা করি হয়তো প্রতিদিনের ভিডিওর মাঝখানের একটা অংশ আপনাদের ভালো লেগে যেতে পারে, সেজন্য বলবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইবের কাজটি করে ফেলেছেন তাদেরকে আমার পক্ষ থেকে অনেক অনেক শুক্রিয়া। এই তো টুকটাক এইভাবেই তো আমরা আমাদের কাজগুলি করে থাকি, যখন সুযোগ পাই কাজ করেই নিই। তো এইভাবে বিকেলের এই টুকটাক গুছানোগুলো করে নিচ্ছি, আর এর ভিতর পানিগুলো ফুটেই উঠেছে, তো আমি চাটা বানিয়ে নিচ্ছি। আর এই কেতলিতে চা বানাতে মানে আনন্দটাই অন্যরকম লাগে, কেন জানি না, আল্লাহ ভালো জানে। এতদিন চা বানিয়ে আসতেছি, কিন্তু এই কেতলিতে যখন পানিগুলো ফুটে ওঠে দেখতে আমার কাছে অনেক ভালো লাগে। আর মানে খুব অবাক লাগে যে কাচের জিনিসে আগুনে মানে ভাঙতেছে না বা এটার ভিতরে পানি ফুটতেছে দেখতেছি, এটার মানে অন্যরকম একটা অনুভূতি কাজ করে। যাই হোক, একটু দুধ চিনি নিয়ে নিচ্ছি কাপে, আমার আজকে আমার জন্যই শুধু এক কাপের পরিমাপে আর কি।
أبدا على حبيبك
তো আমার এই কেতলিটি আমি আমার পেজে নতুন এনেছি, আপনাদের যদি দরকার হয় নিতে পারেন। তবে এগুলি আসলে বাইরের প্রোডাক্ট তো একটু কস্টলি, যাদের বাজেটে আছে বা নিতে আনন্দ বোধ করবেন তাদের জন্যই হয়তো।
يا حبيب
তা আমি লেকারটা করে নিয়েছি, করে এই তো মগে চাটা বানিয়ে নিচ্ছি, আর এখন একটু আয়েশ করে খাবো। তো যাদের মন চাচ্ছে এখন চা বানিয়ে খেতে, এক কাপ চা বানিয়ে তারপর ভিডিওর বাকি অংশটা দেখে নিন। এর ভিতরে মুনতাসির এসে আমার সাথে বায়না করতেছে ওকে প্যানকেক বানিয়ে দিতে। তো কি আর করব, প্যানকেক বানাতে চলে এসেছি চাটা খেয়ে।
وسلم
মুনতাসিরের ফেভারিট হচ্ছে চকলেট প্যানকেক। তো এই প্যানকেক বানানোর জন্য আমি একটা ডিম ভেঙে নিয়েছি আর হাফ কাপ চিনি নিয়ে নিচ্ছি, আর আধা চামচের মতো বা আর একটু কম হবে লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি একটু বেকিং পাউডার, হাফ চামচের থেকেও কম হবে, এক চিমটি পরিমাণ আর কি। তো সব কিছু একটু মিক্স করে নিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি আমি এক কাপের মতো দুধ। তো একটু মিক্স করে নিয়ে আবারও দিয়ে দিচ্ছি এক কাপ না, হাফ কাপ দুধ দিয়েছি, হাফ কাপ পানি দিয়ে দিচ্ছি, তো এক কাপ হলো। তো ভালো করে মিক্স করে নেওয়ার পরে এক কাপ ময়দা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিব এখন কোকো পাউডার 3 চামচ, 3 টেবিল চামচ দিয়ে দিচ্ছি। আবারও ভালো করে মিক্স করে নিচ্ছি। আসলে প্যানকেক বানানো অনেক ইজি, সবাই পারেন। তারপরেও যারা হয়তো নতুন তাদের হয়তো একটু ভালো লাগবে বা কাজে উৎসাহ আসবে এটা আর কি। সামান্য একটু তেল দিয়ে আমি এই ছোটো প্যানটাতে করব, তো পুরো প্যান জুড়ে করে নিচ্ছি, একদম যে ছোট ছোট করে করছি তা না, আমি একটু বড় বড় করে পাতলা পাতলা করে এইভাবে করে নিচ্ছি। তো প্রথমটা একটু আগুন বেশি হয়ে গেছিলো, তাওয়াটা বেশি গরম হয়ে গেছিলো, যার কারণে এটা একটু কালচে হয়ে গেছে। তো এইভাবে আমি সবগুলো মানে প্যানকেক বানিয়ে নিচ্ছি। আর জগে করে নেওয়াতে আমার আর আলাদা চামচের দরকার হচ্ছে না, জাস্ট জগের মুখে আমি ঢেলে দিচ্ছি। তো বিকেলের নাস্তাটা আজকে এটাই ছিল। ওরা ভাই ভাই মিলে খাচ্ছে, বড়জন নেই, মেজোজন এবং ছোটোজনে মিলে খাবে আর কি। তো এই তো মুনতাসির এখন খেয়ে নিচ্ছে, ও একটু পরে পড়তে বসবে। এখন হচ্ছে সকালবেলা আমরা নাস্তা করে নিচ্ছি, রুটি আর একটু ডাল দিয়ে আলু দিয়ে, একটু সবজি ছিল, ধুন্দুল, তো সেটা দিয়ে একটু ঝোল করে রান্না করে নিয়েছি সকালে রুটি খাওয়ার জন্য। আর একটা ডিম পোস্ট করে নিয়েছি। সকাল থেকে বিজনেসের কাজ করছি, সেটা অনেকের ফোন রিসিভ করা, তারপর মেসেজের উত্তর দেওয়া, তারপর হচ্ছে মেমো, কিছু মেমো লিখে নেওয়া, তারপরে অনেক হিসাব নিকাশ আছে, অনেক কাজকর্ম আছে। আসলে বিজনেস করা এত বেশি সহজও না, আবার বেশি কঠিনও না। মানে সাকসেস হলে তখন আনন্দ লাগে, আবার করতে গেলে একটু কষ্ট লাগে, এটাই আর কি। তো যাই হোক, আমি আমার খাবারটা খেয়ে নিচ্ছি, উনি হাত ধুয়ে ওনার খাবারটাও খেয়ে নিয়েছে।
আর এখন আমি ভাত রান্নার জন্য চলে এসেছি। রাইস কুকারে একটু এক পট ভাত রান্না করব। এক পট বলতে এখানে 250 গ্রাম চাউল নিয়েছি। আর চাউলটা হচ্ছে আমাদের মিনিকেট, এই জন্য এটাকে ভালো করে এখন ধুয়ে নিচ্ছি। আর এই ছোটো রাইস কুকারটাতে রান্না করব। আর রাইস কুকার এটা আমি আগে প্রথম দেখিয়েছিলাম, এটাও আছে, এটার কস্টটা একটু বেশি। আর যেটা গত ব্লগে দেখিয়েছিলাম ননস্টিকের, ওইটার কস্টটা একটু মানে প্রাইসটা একটু কম আর কি। তো যাই হোক, আমি স্টিলেরটা আগেই ইউজ করে ফেলছি, যার কারণে ওইটা আর ইউজ করে আপনাদেরকে দেখাচ্ছি না। তবে সেমই, এটা স্টিলের, ওইটা ননস্টিকের, ওইটা কোটিং করা আছে, ওইটাও ভালো, খারাপ না, কিন্তু প্রাইস একটু স্টিলের কারণে মেবি একটু বেশি কম এরকম আর কি। তো আমি এক পট চাউল যেহেতু নিয়েছি, 2 কাপ ওইটার মাপ মতোই পানি নিয়ে নিচ্ছি চাউলে দেওয়ার জন্য। তো অনেকে হয়তো বুঝতেছেন না কতটুকু রাইস রান্না করবেন বা কতটুকু ধরবে। তো আমি আজকে আমাদের পরিমাপে আমাদের এই এক পট চাউল দুই বেলা চলে যায়, তো সেই হিসাবে এক পট চাউল রান্না করে নিচ্ছি। সুইচটা এইভাবে দুই পাশে, বাম পাশে হচ্ছে মানে হিট কম, ডান পাশে হচ্ছে হিট বেশি, আর মাঝখানে যখন থাকে তখন হচ্ছে অফ আর কি। তো এই তো 1-2 মিনিট পরে কিন্তু চাউলগুলো গরম হয়ে গেছে। আমি প্রথমে হাই হিটে দিয়েছি, তো ভালো করে ফুটে উঠুক, তারপরে আমি হয়ে আসলে লো হিটটা দিব আর কি। তো এই যে 5-7 মিনিট আসলে লাগবে, ভাত হতে বেশি সময় লাগে না, আমি দেখেছি তো অল্প সময় হয়ে যায়। তো আমি একটু ভাতগুলো দেখে নিচ্ছি আর একটু নেড়ে চেড়ে দিচ্ছি আর কি। আর এটাতে যে শুধু বা চাউল রান্না করা যাবে তা না, একদম সবজি টবজি ভাজি ভুনা যত কিছু মাছ গরু মুরগির গোশত সবই করা যাবে। তো এখন আমি যেহেতু পানি শুকিয়ে এসেছে, তো এখন লো হিটটা দিয়ে এখন মানে দিয়ে রেখে যাচ্ছি। এদিক দিয়ে বেশি হিটের কারণে এখানে পানি পড়ে গিয়েছে, তো এই কারণে একটু মুছে নিচ্ছি। আর এখন আমি একটু একটা কাজ করব আসলে, এই যে আমি অফ করে দিয়েছি আর ভাতটা সুন্দর মতো হয়ে গিয়েছে। তো একটু আসলে এক ফোটের থেকে হয়তো অল্প একটু মানে 250 গ্রাম থেকে একটু হয়তো বেশি হতে পারে, তবে নারিকেল চাল হয়তো আরেকটু কমও আর একটু বেশিও দেওয়া যায়। আমাদের মিনিকেটটা তো একটু মোটা টাইপের, তো এই জন্য এরকম চাউল ধরেছে, মানে ভাতটা ধরেছে আর কি। তো আমি একটু মনে হয়েছে পানি আছে, এই জন্য আবার লো হিটটা দিয়ে রেখেছি, আর একটু পরে আমি বন্ধ করে দিব। এরপরে এই কর্নারটা আমি একটু আজকে ওলট পালট করে মুছে মাছে ক্লিন করবো আর কি। তো আমার কাছে আসলে এই কাজটা যখনই কোনো কাজ নাই বা কাজ থাকলেও যখন যেটা করতে ইচ্ছে করে করে ফেলি। তো রান্নাঘরটা একটু ক্লিন করছি, তার সাথে সাথে একটু ওই যে চেঞ্জিং আর কি। <laughs> আমার এটা হয়তো রোগও হতে পারে জানি না। তো একটু চেঞ্জিং করলে ক্লিনও হয়, আবার রুচির পরিবর্তন হয়। এই পাশ থেকে ও পাশে করলে জিনিসগুলো মোছামাছি বা পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়, ভালোই লাগে এই কাজটা করতে আমার। তো আর আমি এই ধরনের ভিডিওগুলো দেখতে নিজেও পছন্দ করি, আবার আপনাদের সাথে শেয়ার করতেও আমার ভালো লাগে। যাই হোক, আমি নিজেও করতে মানে খুব স্বাচ্ছন্দ্য বোধ করি। তো এই শেলফটা যেটা এখন জিনিস রাখতেছি, এই শেলফটা ছিল বাম দিকে ঘুরানো আর কি, এখন আমি এদিকে ঘুরিয়ে দিয়েছি, দিয়ে জিনিসগুলো আবারও জায়গায় রেখেছি। আর যেটা আগে চা পাতা মানে দুধ চিনির শেলফ ছিল, সেটা আমি অবসর করে নিয়েছি, সেটা আমার চুলার কাছে রেখে দিব। তো এই জন্য আমি এখন এটা এই লম্বা সেলফটার নিচের সেলফটাতে আমি এখন দুধ চিনি মানে চায়ের আইটেমগুলো রেখেছি আর কি। আর এখানে নিচে একটা ফাঁকা থাকার কারণে রুটির ফিরাগুলো রেখেছি। এখন একটু গুছিয়ে নিচ্ছি, এরপরে আবারও একটু চেঞ্জিং হবে, আগে মুছে মাছি নিয়ে আর কি। এই যে মোছা মাছার মানে এই জিনিসগুলো সরানো টরানোর কারণে কিন্তু মোছামাছি হচ্ছে, ক্লিন হচ্ছে, আবার দেখতেও ভালো লাগতেছে মনে হচ্ছে এরকম আর কি। তো এই বোতলটা গতকালকে ধুয়েছিলাম, এখন পরের দিন তো আর রাতে ঢুকাইনি, আজকে ঢুকিয়ে নিচ্ছি তেলগুলোই। তো যতটুকু তেল ছিল আজকে একটা বোতলে ধরেছে, আর বাকিগুলো আমি কড়াইতে ঢেলে নিয়েছি। আর একটা এখন খালি আছে, যখন আবার তেল আনা হবে ঢুকিয়ে নেব। আর ছোটো এই যে পিঙ্ক কালারের শেলফটা, এটা আমি অবসর করে নিচ্ছি, এটা আমি ওইদিকে নিয়ে যাব, ওইদিকেরটা এদিকে নিয়ে আসবো, এটাই প্ল্যান করেছি আর কি। তো আমি বিজনেস করব, আমার ঘরটা এলোমেলো থাকবে বা আমার ঘরটা অপরিষ্কার থাকবে সেটা যেন না হয়, ব্যালেন্স রাখার চেষ্টা করি সব সময়। ঘর সংসার, ছেলেদেরকেও মেনটেন করা, ছেলেদেরকে শাসন করা, ছেলেদেরকে আবার আদর করা, তাদের খাওয়া দাওয়ার প্রতি খেয়াল রাখা, তাদের পড়াশোনার প্রতি খেয়াল রাখা, সবই মাথায় রেখেই সব কাজ করার চেষ্টা করি। আর একটা করতে গিয়ে আরেকটা যেন ইয়ে না হয়, ব্যালেন্স মানে ছুটে না যায়, ব্যালেন্স হয়, সেজন্য আমি সবসময় প্ল্যান মোতাবেক কাজ করি। তো এদিক দিয়ে অবশ্য আমি লাকি যে আমার ছেলেরা শান্তশিষ্ট বা আমার ছেলেরা আমাকে বেশি একটা জ্বালায় না, তো যার কারণে আমারও ওদেরও হেল্প হয়, ওরা আব্বুরও হেল্প পায়, যার কারণে সব কিছু আমার ব্যালেন্স হয়। তো এই তো এখন এই সেলফটা, সাদা সেলফটা ওইদিকে আমার চা চিনির যে জিনিসগুলো ছিল ওইটা ওইদিকে ছিল, এখন আমি চুলার পাশে রেখে দিচ্ছি, যাতে আমার যে জিনিসগুলো রান্নার সময় খুবই জরুরি হাতের কাছেই পেয়ে যাই খুব সহজে, সেগুলি এখানে নিয়ে এসেছি, মানে এই সেলফটার উপরে রেখে দিচ্ছি আর কি।
আর এখানে আমার কিছু শুকনো মশলার গুঁড়া থাকে, তো এইগুলি আরেক যে জায়গায় আছে ওইটা উপরে, আমার নিতে অসুবিধা হয়, এই জন্য এখানে নিয়ে এসেছি। এখন এই কর্নারটা আমি এইভাবে একটু সাজিয়ে নিয়েছি। যে জিনিসগুলো বেশি একটা দরকার হয় না, তো এই কর্নারটাতেই রেখে দিয়েছি। সারাদিনে একবার দুবার দরকার হয় সেগুলি এই ডান কর্নারে। আর এই বাটিতে আমি বিটার এনে রেখেছি, একটা কেক বানাবো ইচ্ছে হলো, তো এই জন্যই। তো এইভাবে সাজিয়ে নিয়েছিলাম রান্নাঘরটা। এরপরে আসলে দুপুরের রান্নাটা আর দেখাইনি। একটু পুদিনা পাতা নিয়ে নিচ্ছি, একটু ভালো ভর্তা খেতে ইচ্ছে করছে আমার। সাহেব চলে গিয়েছে অফিসে, আমি একাই। তো আলু সিদ্ধ করে নিয়েছি, ভাবলাম যে একটু পুদিনা পাতাও দিয়ে দিই, নিজের গাছের ঘ্রাণ লাগবে, খেতে ভালো লাগবে এই জন্য। তো গাছ থেকে এনে এক মুঠ এনেছি, বেশি না। তো এনে এখন একটু এগুলি ধুয়ে নিচ্ছি, পরিষ্কার করে ধুয়ে এখন আমি নিয়ে নিচ্ছি আলু, তারপরে শুকনো মরিচ দিয়ে আলু ভর্তাটা করব, তো সেইগুলি রেডি করে নিচ্ছি। আর এদিক দিয়ে তরকারি হচ্ছে চাল কুমড়া দিয়ে মাছ দিয়ে রান্না করেছি, ডাল রান্না করেছি, আর সকালের একটু সবজিও আছে, তো এর জন্য আর কিছু করিনি। তো এখানে আমি শুকনো মরিচ দিয়ে লবণ, চিনি, সরিষার তেল আর পুদিনা পাতা একসাথে ভালো করে মিক্স করে নিচ্ছি, মানে ডলে নিচ্ছি আর কি। তার সাথে একটা আলু নিয়েছি, এই আলুটা আমি এখন ভালো করে মিক্স করে ভর্তা বানিয়ে নেব। ভর্তা বানানো তো অনেক ইজি, কিন্তু খেতে অনেক টেস্ট। তো অনেকদিন পর আলু ভর্তা করছি, আমার মন চাচ্ছে যে একটু আলু ভর্তা করে খেতে, তো এই জন্য করছি। হয়তো সাহেবও আসতে পারে দুপুরে, মানে বিকেল হলেও এসে খেতে পারে, এই জন্য ওনার জন্য একটু রেখে দিব, আর আমার জন্য <laughs> দুইটা নিয়ে নিচ্ছি, ওনার জন্য দুইটা রেখে দিব। তো খিদেও লেগেছে, অনেক কাজ করেছি, এখন খেতে বসবো, এর জন্য ভাত বেড়ে নিচ্ছি। আজকের ব্লগের কোনো একটা অংশ যদি আপনাদের ভালো লেগে যায় অবশ্যই লাইক দিতে ভুলবেন আর শেয়ার করতেও ভুলবেন না, আপনাদের ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসের সাথে অবশ্যই শেয়ার করবেন। তো এই তো ভাত খেয়ে নিই। আমার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে সুস্থ রাখে, আমার পরিবারের সবাইকে সুস্থ রাখে, আমাদের আশাগুলো পূর্ণ করে, আপনাদের আশা আল্লাহ যেন পূর্ণ করে, সেই দোয়া আমি করব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।